এটা আছে শোল আছে, চাপিলা আছে।
শোল কত করে বেচরা? শোল ছয়শো টাকা। এটা এক কেজি হইব নি সাইজ? এক কেজি থেকে একটু ছোট হইব। ছয়শো টাকা শোলের কেজি, শোল ছয়শো টাকা। ও কই মাছ আছে, অনেক সুন্দর কই, কই মাছ। ও কইগুলা কত টাকা ভাই?
আমরা কেজি হিসাবে মাফিয়া দিয়ে
অনেক সুন্দর কই কত করিয়া বেচরা?
ওই আমার না
বড় ভাই কই বেচরা কত করিয়া? একবারে ছয়শো টাকা। কোন জায়গার কই দা? বড় কই। হ্যাঁ, বড় কই ছয়শো টাকা। তো মাঝারি সাইজের কই ছয়শো টাকা, সুন্দর কই। এগুলো কত করে বেচরা ভাই?
এটা পাঁচশো টাকা একদম।
পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা। বড় বড় ফুটি আর ইয়ে খাকিলা
তেলা পাতা খাচ্ছি
পাঁচশো টাকা। এটা কত করিয়া?
এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
পাঁচ মিজালি মাছ আছে, ইসা উষা লাগাইয়া তেলা পাতা
অনেক সুন্দর মাছ। কোনো কয়টা দেখি ইয়ে খাটা আছে, সুন্দর সুন্দর আটা। এগুলো কত করে বেচলা?
কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা। আইর মাছ এক হাজার টাকা কেজি। দর্শক আপনারা দেখরা বটেশ্বর মাছ বাজার, সিলেট শহরতলির বটেশ্বর মাছ বাজার। শহর থেকে একটু দূরে, সিএনজি লিয়ে আইলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে। আইলে আপনি মাছ কিনতে পারবা। নয় হাওরের মাছ, বিলের মাছ পাওয়া যায়। শীতের সময় এখন একটু বেশি মাছ মিলে। কোনো দেখাইলে গোয়া গোয়াল আছে কিছু, কেজি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ কেজি। আর গোয়াল কত করিয়া ভাই?
কেজি আটশো টাকা,
আটশো টাকা। আর বড়গুলা কত?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা বড়গুলা। এক কেজি হইব নি? এক কেজির উপরে। আর ওগুলো এক কেজি মতো হইব। আর পাঁচ মিশালি কত করে বেচলা? তিনশো টাকা কেজি। পাঁচ মিশালি তিনশো টাকা কেজি। দেখো কি সুন্দর সুন্দর মাছ, তিনশো টাকা কেজি। দর্শক ওইদিকে দেখাই, ওই দুর্গা ভাই লিয়া বলছেন। ভাই ভালো আছেন? এটা কত করি এটা গুড়া মাছ?
গুড়া মাছ দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি,
দুইশো টাকা। সবটা আছে দেখি, দুইশো টাকা গুড়া মাছ। আর এখানটা কত করিয়া?
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা।
সুন্দর মাছ, চারশো টাকা। কই আর চেঙ্গি চারশো। আর এটা কত বেচরা?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। অনেক সুন্দর মাছ, তিনশো টাকা। কিতা কিতা আছে ইনো?
কলচা আছে, সেং আছে, কই আছে, বেদা আছে, সব জান।
ছোট ছোট মাছ। এটা কোন জায়গার মাছ?
আমরা আওরে মাছ।
হাওরের মাছ, হাওরের মাছ তিনশো টাকা। তো দেখো বড়া মাছ ইনো। আনছেন কোথা থেকে ভাই?
এই যে সিকনা করতে
সিকনাগুল থেকে। হাওরের
আর
মাছ, কত সুন্দর মাছ। জিতানি মাছ,
দিতা
অনেক জিতা মাছ,
হলো রে।
অনেক সুন্দর মাছ। আরে মাছ, অন্য মাছ বেচা চারশো করে, খালি চারশো, খালি চারশো বলে মাছ। আর ইসার বাগা দুইশো টাকা বেচা কেনা। চারশোর মাছটা একটু দেখাই লাই, চারশো টাকা মাছ।
দুই কেজি নাও, তোমারও ধরবো। ও দুই কেজি নাও বাবা।
কত কত করে বেচলাই?
ভাই চারশো টাকা কেজি।
চারশো টাকা। আছে কিতা কিতা?
এটা আছে টেংরা আছে, বেড়া আছে, এবারে বড় বড় ইসা আছে, আটরা ইসা, আর বড় বড় বাজির ফুটে, জামাই ফুটি।
জামাই ফুটি।
হয় হয়,
আরে বাহ,
তা নিজের দোরা মাছ, নিজের বিলর মাছ।
নিজের বিলের মাছ।
হয়, নিজের বিলর মাছ।
এটা আনছে কোন বিল থেকে আনছেন?
কি আনছি? ও আমার বিলেটা রাখলাম খাটুয়া বিল।
খাটুয়া বিল কোন জায়গা?
ও খোয়াই করে দ্বিতীয় খণ্ডত আছে। ও না খাব না কান্দি না, খোয়াই করে পড়ছে।
ভাই করো হরিপুর নি?
হয় খোয়াই করে না, ওরিপুর না, ও ঠিক না করে।
সিকনাগুল। হ্যাঁ, সিকনাগুল বিলের মাছ দর্শক, নিজের বিল চারশো টাকা করে বেচরা।
এটা নিজের বিল, নিজের কিনা না, কিনা না, বেশ নিলে কমাইয়াও রাখবো কইও।
সুন্দর মাছ, বেশি নিলে কমাইয়াও রাখবা। আচ্ছা, অনেক সুন্দর। ও দোকান আরো ভিতরে আরো মাছ আছে, কত সুন্দর মাছ, ফ্রেশ মাছ, অনেক সুন্দর মাছ, তাজা মাছ।
ফ্রেশ মাছ, একবার ফ্রেশ। হলো দুইশো, ইসার বাগা দুইশো, ফুটি বাগা দুইশো, ইসার বাগা দুইশো, ফুটি বাগা দুইশো।
আর ইসার বাগে দুইশো টাকা, ইটার বাগা দুইশো, আর ওই যে দেখা ও ফুটির বাগাও দুইশো।
ফ্রেশ ফুটি,
ফ্রেশ ফুটি, খুব সুন্দর সুন্দর মাছ, ছোট মাছ, ছোট ছোট মাছ।
এই খালি লাগছে, খালি লাগছে, আইয়ো আইয়ো আইয়ো।
অন্য আর একটু বড় সাইজের ফুটি আছে। এই ফুটি কত করিয়া?
ফুটি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। সুন্দর ফুটি তিনশো টাকা, বড় ফুটি তিনশো টাকা। আর এগুলো কত করিয়া?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। কিতা কিতা এনো?
আছে ট্যাংরা আছে, মিনি মাছ আছে, খলসা আছে।
টেংরা, মেনি মাছ, খলসা, কই, চেঙ্গি,
জি, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আনছেন কোথা থেকে ভাই?
আনছি চিকনা উদাই বড় মাছ।
সিগনাগুল থেকে। ও, বড় মাছ। আচ্ছা, সকালেও আনছেন?
যে সকালে আনছি।
সিকনাগুল বড় মাছ দেখুন, সকালেও আনছেন। বিক্রি হয়ে যায়।
ফুটি তিনশো টাকা কেজি।
কোটি তিনশো টাকা। মাছ দেখা দর্শক, অনেক মাছ আছে, সুন্দর সুন্দর মাছ এনেও আছে, সেম ওরকমও মাছ, সুন্দর সুন্দর মাছ।
যে খুব সুন্দর মাছ
এটা কোন জায়গা থেকে আনছেন ভাই?
এগুলো আমরা হাওড়া থেকে আনছি, হাওড়া থেকে।
হাওড় থেকে আনছেন? কোন জায়গা, কোন হাওড়?
আমাদের এই যে বড় হাওড় আছে আমাদের বড় হাওড়, হ্যাঁ,
বড় হাওড় থেকে আনছেন। কত করে বেচরা?
এগুলো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা বেচরা কেজি। ও আচ্ছা আচ্ছা। আছে কিটা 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 আছে ইনো?
জি, এখানে আছে ট্যাংরা মাছ, কই মাছ, কলসা মাছ,
ট্যাংরা, কই, খলসা, পাঁচ মিশালি।
পাঁচ মিশালি সব কিছু আছে। এই যে আছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি ছশো টাকা কেজি।
আচ্ছা, আর চিংড়ি কত বেচরা? চিংড়ি ছয়শো টাকা। এগুলো যে বিলনি সাপিলা, খাকিলা, একটা রানী মাছ দেখলাম।
জি, বিলের মাছ। মাছ হইতো না, মাছ তো
এবারে কত করে বেচরা ভাই?
পাঁচশো টাকা কেজি ভাই।
সাতশো টাকা কেজি।
বলুন মাছ
বড় কই। হাজির বাজার প্রচুর মাছ উঠছে, আমিও মাত্র আইলাম হাজির বাজার থেকে। সুন্দর মাছ, সাতশো টাকা কেজি। সুন্দর সুন্দর খাকিলা, রানী মাছ, এগুলো সাতশো টাকা। আর এগুলো তিনশো টাকা করে বেচরা। দর্শক, বটেশ্বর মাছ বাজার, এগুলা লোকাল ফিশারিজের মাছ, ফিশারিজ মাছ। আর ওদিকে হাঁস মুরগির দাম একটু আপনারা দেখাইলে। হাঁস মুরগি, ও ভাই, এটা মুরগি কত করিয়া?
এটা আটশো টাকা।
জোড়া আটশো টাকা। কিতা মুরগি এটা?
আমি জি
ফাউমি, ফাউমি জোড়া আটশো টাকা। মুরগ না মুরগি?
মোরগ মুরগি আছে।
মুরগ মুরগি আছে না? জোড়া আটশো টাকা কেজি না নি?
না,
আটশো টাকা কিন্তু এক কেজি হইব নি তার জোড়া?
ওইব ইনশাল্লাহ।
এক কেজি হয়ে যাব এক জোড়ায় আটশো টাকা। অত দাম কেনে? দেশি মুরগির চেয়ে দাম বেশি।
জি না, কম কম আছে, কম আছে।
হ্যাঁ, দেশি মুরগি তো পাঁচশো টাকা, আর এনে আটশো টাকা কইরা কেজি পাওনি। আচ্ছা, হাঁস কত করে দেওয়া ভাই?
হাঁস হইলে পাঁচশো টাকা পিস, আর বারোশো টাকা পিস।
চীনাটা বারোশো টাকা আর দেশিটা পাঁচশো টাকা। হাঁস। আচ্ছা, এদিকে দেশি মুরগি আছে, একটু দেখি।
মুরগ দেখলে আমি কোনো
ও বাবা, এই দেশি মুরগি কত করিয়া?
যে দেশি মুরগ হইলো ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি দেশি মুরগি।
জি জি
আচ্ছা, এটা দেখাই লোক আছে এটা মুরগি, দেশি মুরগি দেখি। কি আমরা সিলেটি?
জি
বাবা, সিলেটি মুরগি এক কেজি হইব নাকি?
ও দেড় কেজি
দেড় কেজি হইব। ছয়শো টাকা কেজি। কত কইলা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি, দেড় কেজি। বা সুন্দর মুরগি। এটা কি ফালা মুরগি নি?
জি
ফালা মুরগি ছয়শো টাকা করে। সুন্দর মুরগি দেখো। আইসি সিলেট বটেশ্বর মাছ বাজার।
এইটা বিচারে আমরা তো
আইজ আপনার একটু আর মাছ দেখাইলাম, বিলের মাছ দেখাইলাম। ভাই ভালো আছেন নি?
জি জি জি
হ্যাঁ, ও আইসেন মাত্র নানি?
জি, বড় বড় গোয়াল তুললাই।
বড় গোয়াল আনছেন? ও আসলে তো বড় গোয়াল আনছেন। কত করি এইটা?
বিসমিল্লাহ। এক কেজি একবারে
বিসমিল্লাহ। এক হাজার টাকা কেজি। বাহ, এটা মানে এক কেজি দেড় কেজি হইব নি?
এক কেজির উপরে আছে।
এক কেজির উপরে। একেবারে তাজা মাছ। এটা হরিপুরের নি?
জি না, এগুলো আমার কাছে দেখেন।
ওইদিকে আনছেন? মাহাজি দিকে আনছেন? তো সুনামগঞ্জের দিকর। হাওরের মাছ, হাওরের মাছ এক হাজার টাকা কেজি বেচবা। এক কেজি থেকে বড় এবার। ছোটগুলা কত বেচতা?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা। আর কিতা আনছেন? ট্যাংরা। ট্যাংরা কই একটু দেখি লাই। ট্যাংরা আনছেন। ও সুন্দর মাছ আছে, সাপিলা, সুন্দর সুন্দর সাপিলা। আহ আর সাপিলা, সাপিলা কত করে বেচবা?
তিনশো আড়াইশো দিয়ে যত কয়।
তিনশো আড়াইশো। সুন্দর মাছ। আরো দর্শক, আরো সুন্দর সুন্দর মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ আপনারা দেখাই। কত সুন্দর মাছ আপনারা দেখাইলাম সিলেট বটেশ্বর মাছ বাজার। বড় বড় ফলি। আচ্ছা, আমরা মাজন সাহেব একটু দেখাইলাই। মাজন সাহেব ব্যস্ত।
ও আজন ভালো নিব ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? ওইদিকে আনছো মাছ ইয়ে দেখিনি লাভা লাভা খাজি। ও এটা কত করে বেচলা?
এক কেজি পাঁচশো করে বেশি আর ভাই।
পাঁচশো করি, পাঁচ মিশালি। ও পাঁচ মিশালি পাঁচশো করিয়া। আর এটা টাকিটা কত করিয়া?
বাকি তিনশো করে খেতি ভাই।
তিনশো করিয়া। বড় ফলিগুলো কত করে বেচলা? ফলিও তিনশো টাকা নি, বড় বড় ফলি তিনশো টাকা। বাইম কত বেচলা?
ভাই সেদি একবারে বারোশো।
বারোশো টাকা কেজি বাইম বারোশো। আর এটা যে ফাবিয়া টাবিয়া সব মিশাই লিতা কত? চারশো টাকা। সুন্দর মাছ। অবশ্য দেখো মানুষ আইরা বটেশ্বর মাছ বাজার মাছ কিনা তাইরা আগে দাম দর করা, মহিলারা ইয়া বাজার করেন এখান থেকে। তো সিলেট শহরতলির এই বাজার, সিলেট শহর থাকিয়া ধরেন সিএনজিতে আইতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে এই বাজারও আইতে। বটেশ্বর মাছ বাজার জমজমাট একটা বাজার, ভালো মাছ মিশা কিনা হয়। একটু দেখাইলে আপনারা মাছ। দাদা ভালো নি?
ভালো আছেন?
নমস্কার, হয় ভালো। কি আনছেন আজকে?
কোনো চিংড়ি মাছ, ঘাস কাপ
ও গাছ কাপ, গাছ কাপ কত করিয়া?
চারশো টাকা কেজি।
চারশো। আর চিংড়ি কত করিয়া বেচলা?
চিংড়ি সাতশো টাকা।
সাতশো টাকা।
চিংড়ি বড় চিংড়ি, বিলের বিলের
এদিকে তাই বিলর নি? বিলর চিংড়ি, অনু জিতা চিংড়ি লড়ে। হয় হয়, সুন্দর মাছ। আচ্ছা খাও গা বেসো গা। আরো মাছ আছে দেখাই আপনারা।